عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله ملائكة يطوفون في الطرق يلتمسون أهل الذكر। এই যে জিকির শব্দ এই হাদিসের ভিতরে আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার একদল ফেরেশতা, আল্লাহ তাআলা একদল ফেরেশতা নিয়োগ করেন, পৃথিবীতে তারা বিচরণ করতে থাকে, ফিত্তুরুকি রাস্তা দিয়ে ঘুরতে থাকে, ইয়ালতামিসুনা আহলা যিকরি, আল্লাহর কোন বান্দা পৃথিবীতে কোন বান্দা কোন মুমিন বান্দা আল্লাহর জিকিরে লিপ্ত রয়েছে, ওই সমস্ত বান্দাদের খোঁজ করার জন্য আল্লাহ তাআলা একদল ফেরেশতা নিয়োগ করে দেন। ওই সমস্ত ফেরেশতাগুলি পৃথিবীতে ঘুরতে থাকে, দেখতে থাকে, খুঁজতে থাকে, আল্লাহর জিকির করে কোন বান্দারা আল্লাহর জিকিরে মশগুল রয়েছে। সুবহানাল্লাহ। ফাইদা ওয়াজাদু কওমান ইয়াযকুরুনাল্লাহা তানাদু তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম। অতঃপর ফেরেশতারা দুনিয়াতে ঘুরতে থাকে, খুঁজতে থাকে কোন জায়গায় আল্লাহর জিকির হচ্ছে, মানুষরা আল্লাহর জিকিরে লিপ্ত রয়েছে, তারা খুঁজতে থাকে। ওয়াজাদু, যখন তারা পেয়ে যায়, কওমান ইয়াযকুরুনাল্লাহ, একদল জিকিরকারীকে পেয়ে যায়, তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম, অন্য ওই সমস্ত ফেরেশতারা আরো ফেরেশতাদেরকে ডাকতে থাকে, ও ফেরেশতারা এদিকে আসো, এইখানে তোমরা যেই কাজের জন্য ঘুরতেছ আমরা সেই সমস্ত লোকদেরকে পেয়ে গেছি, আল্লাহর জিকিরকারী বান্দাদেরকে আমরা পেয়ে গেছি। সুবহানাল্লাহ। তখন আরো ফেরেশতারা চলে আসে। قال فيحفونهم بأجنحتهم إلى سماء الدنيا। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত ফেরেশতারা জিকিরকারী মজলিসকে ঘেরাও করে ফেলে, ঘেরাও করতে করতে ফেরেশতারা জায়গা হয় না, এইরকম তাদের পাখা দিয়ে ডাকতে ডাকতে প্রথম আসমান পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। এই আসমানের সীমানা তো আজ পর্যন্ত কোনো মানুষ বের করতে পারে নাই যে কত দূর আছে, হ্যাঁ কিছুটা আইডিয়া করছে বা আছে। যাই হোক, বিমান নিয়ে হেলিকপ্টার নিয়ে যাওয়াও সম্ভব হয় নাই আজ পর্যন্ত। তো চন্দ্রে গেছে মানুষ, কিন্তু আসমানের সীমানা খুঁজে পায় নাই।
এত বিশাল আসমান, এরকম একটা জিকিরের মজলিসকে ফেরেশতারা ঘেরাও করতে করতে তাদের পাখা দ্বারা ঘেরাও করতে করতে একেবারে প্রথম আসমানের সীমানা পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, তাকুলু, আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, ওই ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন। আল্লাহ অবশ্য জানেন, তারপরেও আল্লাহ ফেরেশতাদের জিজ্ঞেস করেন, ফায়াসআলুহুম রাব্বুহুম আযজা ওয়া জাল ওয়া হুয়া আ'লামু মিনহুম মা ইয়াকুলু ইবাদি। আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, আমার এই বান্দা আমার কাছে তারা কি চায়, তারা কি বলে? ক্বালা ইয়াতাকুল, আল্লাহর নবী বলেন, তখন ফেরেশতারা বলেন, ইউসাব্বিহুনাকা, ও আল্লাহ, ওই বান্দারা আপনার তাসবিহ পাঠ করতেছে। সুবহানাল্লাহ। কিছু মানুষ সিজদা অবস্থায় থাকে, কিছু মানুষ রুকু অবস্থায় থাকে, কিছু মানুষ কোরআন তেলাওয়াতে থাকে। এই সমস্ত কথা ফেরেশতারা আল্লাহর কাছে বলতেছে। ইউসাব্বিহুনাকা, তারা আপনার তাসবিহ পাঠ করে, ওয়া ইউকাব্বিরুনাকা, আপনার বরত্ব বর্ণনা করে, ওয়া ইয়াহমাদুনাকা, আপনার গুণগান করতেছে, ওয়া ইউমাজ্জিদুনাকা, এবং আপনার গুণকীর্তন করতেছে। ক্বালা, আল্লাহর নবী বলেন, ফায়াকুলু হাল রাউনি, আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, যেই বান্দারা আমার জিকির করে, যেই বান্দারা আমার তাসবিহ পাঠ করে, ওই বান্দারা কি আমাকে দেখেছে? হাল রাউনি, তারা কি আমরা আমাকে দেখছে দেখেছে? ক্বালা ফায়াকুলু লা ওয়াল্লাহি মা রাউকা, ওয়াল্লাহি, হে আল্লাহ, আপনার কসম খেয়ে বলতেছি, ওই বান্দারা আপনাকে দেখে নাই। মা রাউকা, আপনাকে তারা দেখে নাই। ফায়াকুল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা লাউ রাউনি, ও ফেরেশতারা, যদি আমার ওই বান্দারা আমাকে দেখতো, আমাকে দেখতে পারতো, তাহলে কেমন অবস্থা হতো? ইয়াকুলুনা লাউ রাআউকা কানু আশাদ্দা লাকা ইবাদাতুন ওয়া আশাদ্দা লাকা তাহমি তামজিদান ওয়া আকসারা তাসবিহা।
ফেরেশতারা বলেন, যদি তারা আপনাকে দেখতো তাহলে আরো আপনাকে পাওয়ার জন্য আরো শক্তভাবে কঠিনভাবে ইবাদত করত এবং আপনার গুণগান করত, তামজিদান আপনার বরত্ব ঘোষণা করত, ওয়া আকসারা তাসবিহান এবং বেশি বেশি আপনার তাসবিহ পাঠ করত। সুবহানাল্লাহ। ইয়াকুলু ফামা ইয়াসআলুনি, অতঃপর আল্লাহ তাআলা বলেন, ও বান্দারা, ও ফেরেশতারা, আমার ওই বান্দারা আমার কাছে তারা কি চায়? সুবহানাল্লাহ। ক্বালু ইয়াসআলুনাকাল জান্নাতা, ফেরেশতারা বলেন, ও আল্লাহ, আপনার ওই বান্দারা আপনার জান্নাত কামনা করে। সুবহানাল্লাহ। আপনার জান্নাতে যেতে চায়, এই জন্য তারা আপনার ইবাদত বন্দেগী করে। ক্বালা ইয়াকুলু ওয়া হাল রাআউহা, অতঃপর আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, আমার ওই বান্দারা কি জান্নাত দেখেছে? ইয়াকুলুনা লা ওয়াল্লাহি ইয়া রাব্বি মা রাআউহা, ফেরেশতারা বলেন, না হে আল্লাহ, আপনার কসম, হে আমাদের প্রতিপালক, আপনার কসম করে বলছি, তারা ওই জান্নাত কখনো দেখে নাই। ফাকাইফা লাউ আন্নাহুম রাআউহা, আল্লাহ বলেন, যদি তারা জান্নাত দেখতো তাহলে কেমন অবস্থা হতো। ইয়াকুলুনা লাউ আন্নাহুম রাআউহা, ফেরেশতারা বলেন, যদি তারা জান্নাত দেখতো, কানু আশাদ্দা আলাইহা হিরসান ওয়া আশাদ্দাহা তালাবান ওয়া আ'যামা ফিহা রাগবাতান, যদি তারা ওই জান্নাত দেখতো, ওই জান্নাত পাওয়ার জন্য আরো বেশি বেশি ইবাদত করত, ওই জান্নাত পাওয়ার জন্য তারা আরো চেষ্টা করত এবং ওই জান্নাতে যাওয়ার জন্য তারা আপনার গুণগান করত বেশি বেশি। সুবহানাল্লাহ। কানু আশাদ্দা আলাইহা ফামিম্মা ইয়াতাআওয়াজুন ক্বালা ইয়াকুলুনা মিনান নার। অতঃপর ফিরে আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, আমার ওই বান্দারা কিসের থেকে মুক্তি চায়? ফেরেশতারা বলবে, ইয়াকুলুনা মিনান নার। ফেরেশতারা বলবে, ও আল্লাহ, তোমার ওই বান্দারা জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল রাউহা, তারা কি জাহান্নাম দেখেছে? ক্বালা ফায়াকুলুন লা ওয়াল্লাহি ইয়া রাব্বি মা রাউহা। ফেরেশতারা বলেন, না, তারা তো কখনো জাহান্নাম দেখে নাই। ইয়াকুলু কাইফা রাআওহা, যদি তারা জাহান্নাম দেখতো তাহলে কেমন অবস্থা হতো? ফেরেশতারা বলেন, ইয়াকুলুনা লাউ রাআওহা, যদি তারা জাহান্নাম দেখতো, কানা শাদ্দা মিনহা ফারারান, তাহলে তারা ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য পালিয়ে বেড়াইতো, জাহান্নাম থেকে বাঁচার জন্য আরো বেশি বেশি তোমাকে ভয় করত, আরো জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমাকে বেশি বেশি তারা ভয় করত। ফায়াকুল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি ওই সমস্ত বান্দাদের জীবনের গুনাহ ক্ষমা করে দিলাম এবং জাহান্নাম তাদের জন্য হারাম করে দিলাম, জান্নাত তাদের জন্য আমি ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ। এই হলো লম্বা হাদিস। অতঃপর এক ফেরেশতা বলেন, ইয়াকুলু মালাকুন মিনাল মালাইকাতি ফীহিম ফুলান লাইসা মিনহুম ইন্নামা জাআ লিহাজাতিন। এক ফেরেশতা বলেন, আল্লাহ, ওনে এমন এক বান্দা আসছে ওই মসজিদে বা ওই জিকিরের মজলিসে, ওয়াজ মাহফিলে, যে সে এই ওয়াজ মাহফিল শোনার জন্য আসেনি, হয়তো এই রাস্তা দিয়ে যাইবার ছিল, অন্য কোনো প্রয়োজনে আসছে, কিন্তু ওই জিকিরের মজলিস দেখে সে বসে পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি ওই বান্দাকেও মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে